ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এক জোড়া আমেরিকান হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দেখাবো, রেড নেক। এতটুকু বলবো ভিউয়ার্স, যারা কোয়ালিটি চিনেন তারা ভিডিওতে শুধু নক করবে। রেড নেকের আরও একটা পেয়ার দেখাচ্ছি, এক্সক্লুসিভ একটা পেয়ার দেখেন, রেজাল্ট করা একটা পেয়ার। যারা আসলে কোন যে আপনাদের কবুতর ফ্লাই করে না তাদেরকে বলবো এই জোড়া নিয়ে দেখেন যে আসলে ফ্লাই করে কিনা। টপ কোয়ালিটির রেড নেক একটা পেয়ার। ভিউয়ার্স, অনেকেই আমার কাছে হাই ফ্লায়ার কবুতর চান যে দশ বারো ঘন্টা ফ্লাই করবে, তো আজকে এরকম এক জোড়া কবুতর দেখাবো, ইন্দোনেশিয়ান টাম্বা কবুতর দেখেন, রেড টাম্বা, ইন্দোনেশিয়ান রেড টাম্বা। এখন এক জোড়া হোয়াইট রেসার কবুতর দেখাবো আপনাদেরকে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, আর কবুতরগুলো খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর খোঁজেন হোয়াইট রেসার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। আমি খুব ক্লোজলি কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, একেবারে জায়ান্ট সাইজের দুটো কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা কবুতর ভিউয়ার্স একবার পুতুলের মতো। ভিউয়ার্স, এইখানে একটা দোবাজ মাদি দেখাচ্ছি আপনাদেরকে, মাক্সি। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে বিদেশি লাইনের একটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাক্সি, মাত্র নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। আজকে মেগা অফার একটা কবুতর পাচ্ছেন, সবজি রেসার রানিং মাদি, মাত্র দুই হাজার টাকায়। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরও একটা সিঙ্গেল মাদি দেখাবো। এটা বিআরপিএল ক্লাবের দুই হাজার চব্বিশ সালের মাদি, দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন কবুতর, আর কবুতরের কালার দেখেন। এটা কিন্তু লংয়ের একটা মাদি, যারা টপ। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা আফসান গিজেল রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি কেমন আপনারাই বলবেন। আর আসলে যারা ক্লাবের কবুতর খোঁজেন, বিআরপিএল ক্লাবের অরিজিনাল। ভিউয়ার্স, এখন বিদেশি ব্লাড লাইনের একটা টাইগার রেসার মাদি দেখাবো আপনাদেরকে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একটা লংয়ের কবুতর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খবর টিভিতে। তো আজকে আমার লফটের কিছু বেস্ট হাই ফ্লেয়ার কবুতর, বেস্ট রেসার কবুতর দেখাবো। তো যাদের যেই কবুতরগুলো লাগে আমার নাম্বারটা বলতেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন, আর আমাকে পাইলেই কবুতর পাবেন। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু করা। আর আমার লোকেশন হলো ঢাকা মিরপুর তেরো, নতুন বাজার কালভার্ট। তো আজকে আমার লফটে কিছু কবুতর দেখাবো, আসেন। ভিউয়ার্স, অনেকেই আমার কাছে হাই ফ্লায়ার কবুতর চান যে দশ বারো ঘন্টা ফ্লাই করবে, তো আজকে এরকম এক জোড়া কবুতর দেখাবো, ইন্দোনেশিয়ান টাম্বা কবুতর দেখেন, রেড টাম্বা, ইন্দোনেশিয়ান রেড টাম্বা, যেগুলো কবুতর বারো পনেরো ঘন্টাও ফ্লাই করে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। তো এটা একটা কিন্তু ব্রিডিং পেয়ার, ইন্দোনেশিয়ান রেড টাম্বা। তো এই কবুতরটার প্রাইসটা আমি বলে দিতেছি ভিউয়ার্স, এই কবুতরটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। দুইটা কবুতরই রেড গিয়ার এবং দেখেন ময়না ঠোঁট, একেবারে ময়না ঝাঁকের মতো দেখতে। যারা কথা নয় কাজে বিশ্বাসী যে কবুতর বারো তেরো ঘন্টা ফ্লাই করবেন, তারা এই ইন্দোনেশিয়ান রেড টাম্বা হাই ফ্লায়ার কবুতরটা নিতে পারবেন। একটা হাই প্রাইসের একটা কবুতর এবং কোয়ালিটি, এইসব কবুতর আপনি বাইরে থেকে ইম্পোর্ট করতে গেলেও ভিউয়ার্স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। দেখেন, তো যারা top quality Indonesian high flyer টাম্বা কবুতর, রেড টাম্বা কবুতর খোঁজেন, তারা এই পেয়ারটা নিতে পারবেন, ফিক্স সাড়ে বারো হাজার টাকা পড়বে।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এক জোড়া আমেরিকান হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দেখাবো, রেড নেক। এতটুকু বলবো ভিউয়ার্স, যারা কোয়ালিটি চিনেন তারা ভিডিওতে শুধু নক করবেন। মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন, এগুলো অরিজিনাল ইম্পোর্টেড পেয়ারের বাচ্চা, এগুলো রানিং হয়ে গেছে। কবুতর জোড়াটা হয়তো বা তিন চার দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো এই পেয়ারটা কারো যদি পছন্দ হয়, এগুলো আসলে লাখ টাকার জোড়া, আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র হাজার টাকায়। দেখেন কবুতরের শেপটা একটু আমি ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন যে কবুতর কারে কয়, যে কবুতর কারে কয়, যে কবুতর যে আপনারা চান ভিউয়ার্স, কবুতরের শেপ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। তো যাদের এই রেডনেক আমেরিকান হাঙ্গেরিয়ান বুদাপেস্ট পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে একজোড়া রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর দেখাবো। যারা কবুতর আট থেকে দশ ঘন্টা ফ্লাই করতে চান তারা এই রানিং পেয়ার কবুতরগুলো নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো এই পেয়ারটার প্রাইসটা আমি বলে দিতেছি, এটা রানিং পেয়ার, এটা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একজোড়া রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। যারা আসলে কোয়ালিটি চেনেন তারা অ্যাটলিস্ট আমার থেকে কবুতর নেবেন, তাহলে বুঝবেন যে আসলে কবুতরের কথা কাজে মিল আছে কিনা, যে কবুতর যে দিচ্ছি ভালো হচ্ছে কিনা। তো যারা টপ কোয়ালিটির রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট পেয়ার চান তারা এই পেয়ারটা নিতে পারবেন সাড়ে আট হাজার টাকা ফিক্সড। রেডনেক কবুতরের ভিতরে যদি লাল গিয়ার থাকে কবুতরটার কোয়ালিটি অন্যরকম হয়ে যায়। এক জোড়া রেডনেক বিবেক বুদাপেস্ট দেখাচ্ছি আপনাদেরকে, সরি রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। যারা আমেরিকান স্ট্যান্ডার্ড কোয়ালিটি কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। দেখেন কবুতর স্ট্যান্ডিং দেখেন আর কবুতর রেড গিয়ারের, মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, টপ কোয়ালিটির এই জোড়াটা যাদের পছন্দ হবে মাত্র সাড়ে আট হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। এক একটা কবুতর স্ট্যান্ডিং মনে হয় টেডি কবুতরের মতো। আর এতটুকু বলে দিব ভিউয়ার্স, যারা কবুতর সর্বনিম্ন পাঁচ থেকে আট ঘন্টা ফ্লাই করতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন। আর কবুতরগুলো অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স। তো টপ কোয়ালিটির এই রেডনেক বুদাপেস্ট কবুতর পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। রেডনেকের আরও একটা পেয়ার দেখাচ্ছি, এক্সক্লুসিভ একটা পেয়ার দেখেন, রেজাল্ট করা একটা পেয়ার। যারা আসলে কোন যে আপনাদের কবুতর ফ্লাই করে না তাদেরকে বলবো এই জোড়া নিয়ে দেখেন যে আসলে ফ্লাই করে কিনা। টপ কোয়ালিটির রেডনেক একটা পেয়ার। তো এই পেয়ারটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় এটাও পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। দেখেন কোয়ালিটি আর চোখের গিয়ার দেখেন, এগুলো অনেক কিছু ডিপেন্ড করে। যারা কোয়ালিটি চিনেন তারা আসলে দামের দিকে যায় না, তারা কোয়ালিটিতে থাকে। তো আমি চাই যারা কোয়ালিটি চিনে তারা যেন আমাকে নক দেয়। তো টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে মাত্র সাড়ে আট হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। এখন রেডনেক পেয়ারের আরেকটা পেয়ার দেখাচ্ছি, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন আর কবুতরটার লুকিং দেখেন মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির রেডনেক কবুতর চান হাঙ্গেরিয়ান তারা এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরের লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখন একটা পাঁচ ফেসের গ্রিন রেডনেক বুদাপেস্ট রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার শেপটা দেখেন, মানে যেগুলো আমেরিকান স্ট্যান্ডার্ড ওটার কবুতরগুলোই দেখেন একেবারে ত্রিভুজের মতো লাগবে। দেখেন তো সিঙ্গেল এই নটটা আমি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স। তো নটটা আমি প্রাইস বলে দিব, যাদের এই redneck Hungarian American Hungarian Budapest দরকার, সিঙ্গেল এই নটটা নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়। কোনো দামাদামি নেই, কোনো কামাকামি নেই, একটা ভালো কবুতর দিব মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবেন। ভিউয়ার্স আজকে একটা প্যাকেজ দিব আপনাদেরকে, যারা প্যাকেজ মানবেন তারাই পাইবেন কবুতর। এখানে হোয়াইট রেসার আছে তিন পিস, একটা মাদি দুইটা নর, প্রত্যেকটা নিউ অ্যাডাল্ট কবুতর। আর একটা আছে টাইগার গিজেল রানিং নর। টোটাল এখানে তিন পিস নর আর একটা মাদি। আমি প্রত্যেকটা কবুতর আপনাদেরকে ভিউয়ার্স ক্লোজ দেখাবো। যারা অরিজিনাল হোয়াইট রেসার কবুতর খুঁজতেছেন, স্ট্যান্ডিং দেখেন কবুতর, আর প্রত্যেকটা কবুতরই ভালো ব্লাড লাইনের। এখানে তিনটা এপ্রিল ব্লাড লাইনের আর একটা সোনিয়া এপ্রিল থেকে আসা ওর মার সাইড। এই যে দেখেন ভিউয়ার্স, আমি কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল হলো চার পিস, চার পিস কবুতর লটে দিয়ে দিব। লটে মানে কি কোয়ালিটিফুল কবুতর, এক জোড়া কবুতর বারো তেরো হাজারের নিচে বেচি না সাদা। তো আজকে চারটা কবুতর নিতে পারতেছেন মাত্র সাড়ে দশ হাজার টাকায়, মাত্র সাড়ে দশ হাজার টাকায় ভিউয়ার্স চারটা কবুতর আপনারা নিতে পারতেছেন। একটা হোয়াইট রেসার মাদি আর তিনটা নর। দেখেন টাইগার গিজেলও পাচ্ছেন, এগুলো সব বিদেশি কোয়ালিটি কবুতর, বিদেশি ব্লাড লাইনে। দেখেন কবুতরের কোমা দেখেন ভিউয়ার্স, আর প্রত্যেকটা কবুতরের কিন্তু ভিউয়ার্স রিং পরানো রয়েছে। তো চারটা কবুতর মাত্র সাড়ে দশ হাজার টাকায় নিতে পারতেছেন আজকের অফারে কৃষি খবর টেলিভিশনের মাধ্যমে। দেখেন যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে একটা টাইগার গিজেল রানিং নর দেখাবো। কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, ওর বাবার সাইড এপ্রিল, মার সাইড হইল গিয়ে আপনার সোনিয়া। যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর চান তারা সিঙ্গেল এই নটটা নিতে পারবেন, একেবারে রানিং একটা নট. প্রাইসটা বলে দিতেছি, প্রাইসটা পড়বে ফিক্স সাড়ে চার হাজার টাকা। নটটা সিঙ্গেল দেখাচ্ছি, কারো যদি এই নটটা সিঙ্গেল পছন্দ হয় সাড়ে চার হাজার টাকায় নিতে পারবেন। আসলে বিয়ার্স হিসেবে একটা কবুতর কিনতে গেল ভালো একটা ক্লাব মেম্বার থেকে পনেরো বিশ হাজার টাকা নিচে পাবেন না। এখন আমরা কবুতরের বিজনেস করি দেখে আপনাদের আপনারা অনেক কমে কবুতর পেয়ে যাচ্ছেন। তো যাদের এই কবুতরটা লাগবে অবশ্যই মাত্র সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। এখন একজোড়া হোয়াইট রেসার কবুতর দেখাবো আপনাদেরকে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, আর কবুতরগুলো খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর খোঁজেন হোয়াইট রেসার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। আমি খুব ক্লোজলি কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, একেবারে জায়ান্ট সাইজের দুটো কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা কবুতর বিয়ার্স একবার পুতুলের মতো। আমার লফটের একটা সবজি রেসার মাদি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিটেল লাইনের একটা মাদি, এটা সেলিম চৌধুরীর বাসার থেকে আমি ওর বাবা মা নিয়ে আসছিলাম, ওটার একটা মাদি কবুতর আমি রেখে দিয়েছিলাম। দেখেন কবুতরটা অন্ধকারের ভিতরেই কালারটা দেখেন মাশাআল্লাহ, মাদি কবুতর। তো সিঙ্গেল এই মাদিটা কারো পছন্দ হলে এই মাদিটা নিতে পারবেন। তবে একটু এটা হাই প্রাইজের একটা কবুতর।
দেখেন কালারটা কাকে বলে এবং কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যাদের এই সিঙ্গেল মাদিটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা আফসান গিজেল রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি কেমন আপনারাই বলবেন। আর আসলে যারা ক্লাবের কবুতর খোঁজেন, বিআরপিএল ক্লাবের অরিজিনাল ক্লাবের কবুতর, তারা এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, কবুতরের কালার, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ দেখেন। যারা কবুতর চিনেন, আমি চাই যে তারা আমার থেকে কবুতর নেন, তাহলে প্রতারিত হবেন না। দেখেন তো নটটা বিআরপিএল ক্লাবের অরিজিনাল ভালো ব্লাড লাইনের একটা আফসান গিজেল নট, ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা পড়বে। ভিউয়ার্স, আয়না যেমন পরিষ্কার, আমার কবুতরের কালার কোয়ালিটি ওই রকম পরিষ্কার। দেখেন একটা কিটেল লাইনের একটা মাদি, যারা আসলে আজকে ভালো ব্লাড লাইনের কবুতর চান, এটাও কিন্তু সেলিম চৌধুরীর বাসার একটা কবুতর। দেখেন টপ কোয়ালিটির এই মাদিটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, প্রায় প্রাইস টাইম বলে দিতে বলবো না, কারণ প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এক একটা কবুতর এগুলো লাখ টাকা দিয়ে কিনছিল যখন সে কিনছিল, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হাজার টাকায়। তো যাদের এই মাদিটা পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরও একটা সিঙ্গেল মাদি দেখাবো। এটা বিআরপিএল ক্লাবের দুই হাজার চব্বিশ সালের মাদি। দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখেন কবুতর আর কবুতরের কালার দেখেন। এটা কিন্তু লংয়ের একটা মাদি। যারা টপ কোয়ালিটির মাদি চান তারা অ্যাভেলেবেল মাদি, সবজি, মাক্সি, মিলি, যার যে মাদি হয় তারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। তো সিঙ্গেল এই মাদিটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, এটা পড়বে ফিক্স সাড়ে ছয় হাজার টাকা। এটা দুই হাজার চব্বিশ সালের বিআরপিএল ক্লাবের, আর এগুলো সব কটাই বিদেশি লাইনের কবুতর। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এইখানে একটা দোবাজ মাদি দেখাচ্ছি আপনাদেরকে, মাক্সি। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে বিদেশি লাইনের একটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাক্সি দোবাজ মাদি। তো এই মাদিটা পড়বে ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা। যারা আসলে কোয়ালিটি ফুল কবুতর চান, বিদেশি ব্লাড লাইন চান, প্লাস ক্লাব ট্যাগ চান, সব কিছু পাবেন একটার ভিতরে। দেখেন কবুতরটা লংয়ের আর কবুতরটা স্ট্যান্ডিং পজিশনটা ভিউয়ার্স দেখেন। যারা আসলে কোয়ালিটি চান যে না ভাই থেকে ভালো কিছু নিব, তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটা ফিক্স সাড়ে ছয় হাজার টাকা পড়বে। দেখেন বিদেশি লাইনের কবুতরগুলোর স্ট্যান্ডিং অন্যরকম ভিউয়ার্স দেখেন। যারা আসলে ভালো কোয়ালিটির মাদি খোঁজেন তারা এই মাদিটা নিতে পারেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আর মাদিটা দেখেন বিআরপিএল দুই হাজার তেইশ সালের একটা ইয়ং বার্ড। মাদিটার ব্যালেন্সটা দেখাচ্ছি দেখেন। ভিউয়ার্স, এখন বিদেশি ব্লাড লাইনের একটা টাইগার রেসার মাদি দেখাবো আপনাদেরকে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একটা লংয়ের কবুতর, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই মাদিটা যাদের পছন্দ হবে ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা লংয়ের কবুতর খোঁজেন, লং থেকে রেস্টেজ করবেন, তারা এই মাদিটা নিতে পারবেন। মাত্র সাড়ে ছয় হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে। ভিউয়ার্স, এখন একটা সবজি রেসার মাদি দেখাবো। অনেকেই স্টুডেন্ট আমার কাছে কবুতর চায়, তো কবুতরটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের, কিন্তু ওর মা হইলো দুই হাজার বারো সালের, ওইটা একটা ওর পরানো রয়েছে, কিন্তু একবারে ইয়ং বাট। আমি যা কবুতর বিক্রি করি সব খোলাসা করে বলি। তো মাদিটা আজকের জন্য মাত্র নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। আজকে মেগা অফার একটা কবুতর পাচ্ছেন সবজি রেসার রানিং মাদি মাত্র দুই হাজার টাকায়। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার টাকায় সবজি রেসার রানিং মাদি।